এই দিনটা ছিল 21শে ডিসেম্বর, আমার মানুর বার্থডে।
তো বন্ধুরা, আমি এখন বানাচ্ছি বিরিয়ানি। বিরিয়ানি এখন বানানোর অনেক দেরি। এখন হচ্ছে আলু সিদ্ধ হয়ে গেছে, ডিম সিদ্ধটাও বসিয়ে দিয়েছিলাম, ডিম সিদ্ধ তুলে নিচ্ছি। এইদিকে পেঁয়াজ কেটেছি, দেখো পেঁয়াজটা এখন ভাজবো। অনলাইনে অনেকদিন আগেই, প্রায় 1-1.5 মাস আগেই আমি অর্ডার দিয়ে রেখেছিলাম। এই যে এইরকম বেলুন ছিল, তার সাথে বেলুন ফোলানোর এটা ছিল, আর এই যে চিকচিকি হেন তেন এগুলো ছিল। এখানে হ্যাপি বার্থডে এই ব্যাচ, এটা কি বলে,
হ্যাপি বার্থডে সেই ইয়ে গলায় পরানো,
এইগুলো হ্যাপি বার্থডে সাজিয়ে সাজিয়ে টাঙাতে হবে।
ভালো।
এগুলো এখন আমরা সাজাচ্ছি। এখন বাজে সন্ধ্যে 6টা, দেখা যাক কটা অবধি আমাদের কাজ চলে এখন।
হ্যাঁ, আর এখানে আমার দিদি বেলুন ফোলাচ্ছে। এই কটা
বিরিয়ানি, আর বিরিয়ানির জন্য পেস্তা ভাজছি, মানে পেঁয়াজ ভাজা। এদিকে আলু ভাজা হয়ে গেছে, এদিকে ডিম সিদ্ধও করে রেখেছি, আদা রসুনও পেস্ট করা আছে। এবার শুধু মাংসটা নিয়ে আসলে বিরিয়ানি বানাতে শুরু করব। আর এদিকে আমার মানুরা কি করছে দেখো, দেখো সব অনেক বড় কাজে বসে গেছে আমাদের মানু আর আমার ভাগ্নি, অনেক বড় কাজ করছে। এটা নিয়ে সব থেকে আমার চিন্তা ছিল যে ঘরটা কিভাবে সাজাবো। বেলুনগুলো ফুলিয়ে রাখছে। এবার আমি বুঝতে পারছি না যে কোথায় মানে কেকটা কাটবে, কোন পজিশনে আমি বেলুনগুলো মানে সাজাবো, যার জন্য বলেছি এখন ফুলিয়ে রাখ, দেখা যাক কোথায় সাজানো হবে।
আমি এসেই পড়েছি কাজে বসে, আমার মানু বসে গেছে। আমার মানু কি বল মানু?
বন্ধুরা দেখো, আমরা তিনজন মিলে কাজে বসে গেছি, আর দিদার বাবা চলে গেছে বাজার করতে।
তুই কাজ করছিস? কাজ করতে হচ্ছে।
আবার জন্মদিন, আবার হ্যাপি বার্থডে দিকে আমাকে কাজ করতে হবে।
কি অবস্থা, সব বড় বড় কাজের লোক।
দেবো গোলাপি দেবো না নীল, ইয়ে নীল দেবো?
দেখ না, তিনটে একসাথে করে দেখ না কোনটা ভালো লাগে। তাহলে পিঙ্ক,
এইটা বেশি ভালো লাগবে।
আমার এটা
ওটা কালার বেশি নেই তো।
ঠিক আছে, তুমি পিঙ্ক।
মানু দাঁড়াও দাঁড়া, যা, এটা কি হলো?
ফটোগুলো এসছে দেখো।
তো বন্ধুরা, আমি তো ওইদিকে বিরিয়ানি বানাচ্ছিলাম, আর এদিকে পুরো ঘরটাই সাজিয়েছে আমার ভাগ্নি। তো দেখো বন্ধুরা, খুব সুন্দরই সাজিয়েছে। আমি হলে এত পারতাম না সুন্দর করে সাজাতে।
তুমি সামনে হাত দিয়া খিও না।
এই হাত দে।
বন্ধুরা, এটা আমার মেয়ের 7 বছরের জন্মদিন।
Happy birthday
তুমি দাও
happy birthday to you.
খাও। নাও
এবার হয়েছে তো, এবার আমি কাজ করি না।
বাইকে দাও, বাইকে দাও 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 দাও
বাবা ও বাবা সাথে লজ্জা
কিছু নেই,
দাও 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 দাও
ভয়।
মানুর এই ভাইটাকে দেখো কেক দিচ্ছে, ও লজ্জায় মুখ ঢুকিয়ে নিচ্ছে।
আচ্ছা দেখি একটু কাজ করে দেখি।
হাত দেবে না, তুমি হাত দেবে না।
মানে ও এতটাই লাজুক, কারোর সাথে কথাও খুব একটা বলতে চায় না, আর এইরকম লজ্জা পাচ্ছিল।
দাও দাও দাও
সবাইকে খাওয়ালো,
এই আকাশ ধরিয়ে গেল, ফেমাস হয়ে যাবে তো আকাশ।
দাও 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 তুমি নাও, তুমি নাও।
সবাইকে খাওয়ালো।
আমার সোনা Happy birthday, I love you.
হ্যাঁ, আর দিয়া কিছু বলে দাও।
হ্যাঁ, আমার ছোট বোন কচি বোন ভালো থাকে, I love you.
বার্থডে ভালো থাকে, পড়ায় পরীক্ষা যেন ফেল করে আমার মতন হোক।
শুধু
সবাই কেক মাখিয়ে
একটু দেখি এদিকে সরে।
দাঁড়াও।
হ্যালো,
কোথায় মারলাম তোর মেয়েকে?
ও আচ্ছা, নাও।
আচ্ছা, 2018।
কি ক্যামেরা দিয়ে একটু
না, ওম দাম আছে।
দুটো বেলুন
দাঁড়া, টাঙিয়ে দেবে। কোনটা নিবি?
মামা দেখি।
মানুর জন্মদিনে দেখো ওর ঠাম্মি ওকে একটা সোনার আংটি দিয়েছে, তো সেটা মানুকে পরিয়েও দিয়েছে। দেখো আংটিটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও।
দেখি আমার কোলে আয়, আমার কোলে আয়, একটা করি।
আমাদের মানু কিন্তু প্রচণ্ড ছটপটে, তোমরা ভিডিওতে কি ভাবো জানি না, প্রচুর ছটপটে, এমনকি খাওয়ার সময় পর্যন্ত ঠিক থাকে না, দেখেছো? আর ওকে সবাই মিলে খাওয়ায় বাড়িতে, যে যখন যেরকমভাবে পারে। তো আমি কাজে ব্যস্ত ছিলাম, ওর বাবা পায়েসটা খাওয়ানোর চেষ্টা করছিল, কিছুতে খেলো না, দেখছো তো? এরপর দেখো ওর পিপি ওকে খাওয়াতে লেগেছে। তো দেখছো ওর পিপিকে তো একটু ভয় পায়, তো চোখ ফোক দেখিয়ে ওকে জোর করে খাইয়ে দিচ্ছে।
হয়েছে খাবার?
তো বন্ধুরা মোটামুটি 9:30টার মধ্যে সবাইকে খেতে বসিয়ে দিয়েছিলাম, আর এখন বাজে 9:30।
খাচ্ছ সেটা বলে দাও।
তো দেখো মা আর কাকিমা খাচ্ছে, তো বলছে যে খাবার খুব ভালো হয়েছে।
খুব
কিসের বিরিয়ানি? কিসের বিরিয়ানি?
চিকেন।
না, চিকেন না, এটা আমাদের অস্ট্রেলিয়ান চিকেন।
কাকের বিরিয়ানি।
এটা কাউয়া বিরিয়ানি।
কাওয়া বিরিয়ানি। কাকা
খাচ্ছি বিরিয়ানি, আমার সোনা পিউর জন্মদিন আজকে।
আর মানুর বাবা একদম মাথা নিচু করে খাচ্ছে। আমি যখন যখন ভিডিও স্টার্ট করি তখন মানুর বাবার মাথাটা নিচু হয়ে খাওয়া শুরু হয়ে যায়। আর এদিকে বলো, আমার ভাগ্নি বলছে।
আমার প্রিয় বন্ধুরা, তোমরা আমার মানুকে অনেক আশীর্বাদ করো আর ভালোবাসা দিও। এখানেই আমার ভিডিওটা শেষ করছি।